এই শালা শালা।
জাহাঙ্গীর হুজুর, আমি আপনার একটা প্রকৃত ভক্ত। আপনি যতই যা বলেন, আমি আপনার প্রত্যেকটা কথাই লাইক করি, কিন্তু আপনার একটা কথাই আমি লাইক করতে পারলাম না। সে কথাটা হলো, আপনি বলেছেন চুমু দিয়া জায়েজ, কিন্তু আমার কথা হলো চুমু দিয়া না জায়েজ, বুঝলেন? এটা আমি কাউরে যদি নাই দেয়া যাবে, তাহলে আমি তো নতুন বিয়ে করেছি, আমি দেওয়া, তাহলে আমার বউরে চুমু দিতে পারবো না?
চুমা জায়েজ।
তা কারে চুমু দেবো? হ্যাঁ, উল্টো পাল্টা কথা কন। কতি পারেন যে রাস্তাঘাটে কারো কোনো মেয়েরে চুমু দেওয়া যাবে না, কিন্তু আপনি ডাইরেক্ট বলতেছেন চুমু দেওয়া না জায়েজ, এটা কোন জায়গায় পাইছেন? হ্যাঁ, আপনি বলেন যে জায়েজ, তাই বলবেন, উল্টো পাল্টা করেন না, একদম সঠিক কথা বলেন।
তো চুমা যদি বেদাত হয়, তাইলে আশা করি আর কাউকে দিবেন না।
জাহাঙ্গীর হুজুর, বউয়ের সাথে শোবো, বউরে যদি চুমু দেবো না, এ কি ঠিক হবে? আর মুখে আবার যদি স্টিকার লাগাই, তাহলে তো বউ আমার পোকা লাথি মেরে বের করে দেবে, খাটের মধ্যে ফেলে দেবে, যদি মনে করেন চুমু না দিই।
নতুন বিবাহ করেছেন, পালঙে শোয়ার আগে স্টিকার লাগাইবেন গালত।
জাহাঙ্গীর হুজুর, বউয়ের সাথে শোবো, বউরে চুমু দেবো, এখানে আবার আমি স্টিকার লাগাবো কেন? কোন দুঃখে লাগাতে যাবো?
কারণ চুমা বেদাত দে।
আচ্ছা জাহাঙ্গীর হুজুর, আসল কথা কলি তো আবার মসজিদের ইমাম সাহেব খারাপ, সবাই খারাপ। তা আপনি কোরআনের একটা ভালো বক্তা হয়ে, কোরআনের একটা পাখি হয়ে আপনারা উল্টো পাল্টা কথা বলেন কেন? হ্যাঁ, আপনি তো ভেজাল, বুঝলেন? আপনারা যা মনে আসছে যে এরাম চুপড়ানো চুপড়াই যে আপনারে বলে বুঝাতে পারবো না, বুঝলেন? উল্টো পাল্টা কথা কওয়ার কারণে আপনারে আগেও কয়বার সাবধান করেছি যে কথাবার্তা ঠিক করে কন, আপনি কথাবার্তা কিন্তু ঠিক করে কন না। এইবার লাস্ট সুযোগ দিচ্ছি যে আপনি এখনো সময় আছে, কথাবার্তা ভালোভাবে কন, উল্টো পাল্টা করেন না। তাহলে কিন্তু এইবার অল্পর পত্রের ছেড়ে দিলাম, এরপরে কিন্তু বড় আকারের করে ছেড়ে দেবো আপনারে।